হাই বন্ধুরা, আমি তনুশ্রী নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। ভিডিওটা কেউ স্কিপ করো না। আজ আমি তোমাদের সাথে কিছু বা তোমাদের কাছে কিছু প্রশ্ন ছুড়ে দিচ্ছি বা প্রশ্ন জানতে চাইছি। তোমরা কিন্তু ভিডিওটা পুরো দেখে প্রশ্নের উত্তরগুলো কমেন্টে আমাকে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে যেও। চলো মেন কথাতে আসি। সময় আর সম্পর্ক, এই দুটো জিনিসের মধ্যে পার্থক্যটা কী বলো? সময় কিন্তু কারোর জন্য থেমে থাকে না, সময় কিন্তু সময়ের মতো চলতে থাকে। সময় কিন্তু তোমার জন্য আমার জন্য দাঁড়িয়ে থাকবে না। সময় সময়ের মতো চলতে থাকবে, তোমাকেও তোমার মতো চলতে হবে। তোমারও কোনো কিছু কারোর জন্য কিন্তু থেমে থাকবে না। আর সম্পর্কটা এমন একটা জিনিস, কিছু কিছু মানুষের সাথে সম্পর্ক, নিজেদের আপনজনদের সাথে যে সম্পর্কগুলো, সেই সম্পর্কগুলো কেমন জানার জন্য কিন্তু বা বোঝার জন্য যে তুমি তার কাছে কতটা আপন, কতটা প্রিয় বা সে তোমাকে কতটা চায়, সেটা জানার জন্য কিন্তু একটা খারাপ সময়ের খুবই দরকার। খারাপ সময় যদি না আসে, তুমি কিন্তু জানতেই পারবে না তার সাথে তোমার সম্পর্কটা কী বা সে তোমাকে কতটা চায়। তাই আমি মনে করি প্রতিটা মানুষের জীবনে একটা খারাপ সময় আসাটা খুবই দরকার। একটা কেন, একটার জায়গায় পাঁচটাও যদি খারাপ সময় আসে, সময় কিন্তু তুমি পারাপার করবে। সেই খারাপ সময় থেকে তুমি কিন্তু ভালো সময়েও যাবে। কিন্তু খারাপ সময়টা আসা কেন দরকার? সেই খারাপ সময় যদি না আসে, তাহলে তুমি আপনজন মানুষদেরকে চিনতে পারবে না যে কে তোমার আপন আর কে তোমার পর, কে তোমার কতটা ভালো চায় আর কে তোমার খারাপ চায়। একটা সময় গেছে তুমি তাদের পিছনে পড়ে থাকছো, সব সময় মনে করছো সে তোমার খুব কাছের মানুষ, খুব আপন মানুষ, সে তোমাকে খুব ভালোবাসে। কিন্তু যখন তোমার একটা খারাপ সময় আসবে, তখন কিন্তু তুমি জানতে পারবে সে তোমাকে কতটা চায় বা কতটা সে তোমার পাশে থাকতে চায়।
খারাপ সময়টা না এলে তুমি জানতেই পারবে না যে একটা মানুষ তোমাকে কতটা ভালোবাসে। সেই খারাপ সময়টা প্রতিটা মানুষের জীবনে আসাটা খুবই দরকার। আর কোনো মানুষ বলতে পারবে না যে আমার জীবনে খারাপ সময় আসেনি। ভগবান সবাইকে খারাপ সময়টা দেয়, তার কারণ মানুষ চেনার জন্য। মানুষ তোমাকে চিনতেই হবে। আর এই পৃথিবীতে বা এই দুনিয়াতে যে তোমাকে চায় না, তুমি তার পিছনে ছুটো না। তুমি যখন তার পিছনে ছুটবে না, সে মনে করবে ও তো আমাকে ছাড়া চলতে পারে না, তাহলে কি দরকার। মানে সে যখন বুঝবে যে আমাকে ছাড়া চলতে পারে না, সে যখন দেখবে তুমি তার পিছনে ছুটছো, অথচ সে তোমাকে এইটুকুও দাম দিচ্ছে না, সে কিন্তু আরও তোমাকে ব্যবহার করতে থাকবে, আরও ব্যবহার করবে। কিন্তু তুমি যখন জানতে পারবে যে সে আমাকে চায় না, আমি তার কাছে যাব না, সেও আস্তে আস্তে দেখবে তার যখন যেটা প্রয়োজন হবে তোমাকে যখন বলবে, তুমি যখন প্রয়োজনটা মেটাতে পারবে না, সেও কিন্তু তোমার দিক থেকে মুখ সরিয়ে নেবে। কিছু কিছু মানুষ আছে নিজের স্বার্থে, মানে নিজের স্বার্থ ছাড়া বন্ধুত্বের সম্পর্ক রাখে, আর কিছু কিছু মানুষ আছে স্বার্থ ছাড়া চলে না। স্বার্থ ছাড়া চলে কিন্তু একমাত্র নিজেদের আপনজনেরা, আপন মানুষরা। সে তোমার যতটা না ভালো চাইবে, তার থেকে বেশি খারাপ চাইবে। আর কিছু কিছু সময় যাবে যে সে তোমার প্রয়োজনেও লাগবে, আবার অপ্রয়োজনেও লাগবে না, মানে প্রয়োজনে আসতে পারে, আবার নাও আসতে পারে। এখনকার দিনে কি বলবো আর, এখনকার দিনে এমন একটা সময় যাচ্ছে, কিছু বাইরের মানুষ আছে সে তোমার আপন হয়ে উঠছে বিনা স্বার্থে, বিনা সম্পর্কে, কিন্তু সম্পর্কের মানুষরা এখন দূরে চলে যাচ্ছে। তার কারণ একটা সময় তুমি যখন তাকে এতটা সময় দিতে, এতটা তার সে ডাকলেই তুমি চলে যেতে কোনো স্বার্থ ছাড়া, আজকে যখন তুমি তার দিকে যাচ্ছ না বা তাকে খুঁজছো না, সে ডাকলেও যাচ্ছ না, সে কিন্তু আস্তে আস্তে তোমার দিক থেকে মুখ ফিরিয়ে নেবে। তাই সময় আর সম্পর্ক দুটো জিনিসকে আমাদের ভালো করে বিবেচনা করে বেছে চলতে হবে। তার কারণ সময় মানুষের সব সময় ভালো যায় না। তাই ভালো সময়ে আপনজন মানুষদেরকে তুমি কাছে পাবে, কিন্তু খারাপ সময়ে পাবে না।
তাই খারাপ সময়টা আমি আমারও এসেছে, আশা করছি আমার যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তাদেরও কোনো না কোনো সময় ছোট্ট হলেও খারাপ সময় এসেছে। খারাপ সময়টা প্রতিটা মানুষের খুবই দরকার, খুবই প্রয়োজন। এই খারাপ সময় না এলে তোমরা মানুষ চিনতে পারবে না। আর স্বার্থ ছাড়া এখন কেউ এক পাও চলে না। আমরা ছোট বলে আমাদের থেকে যারা বড় আছে, গুরুজন মানুষ আছে, তারা মনে করে যে আমরা বড়, আমরা কোনো ভুল করতে পারি না, যত ভুল ছোটরাই করে। কিন্তু না, বড়রাও ভুল করে, মানুষ মাত্রই ভুল হয়। যে সে ছোট বলে সে ভুল করবে আর বড় বলে সে ভুল করতে পারে না, এটা কিন্তু হয় না। ছোটদেরও ভুল হয় বা বড়দেরও ভুল হয়, মানুষ মাত্রই ভুল হয়, ছোটরাও ভুল করে, বড়রাও ভুল করে। তাই ছোটরা যখন ভুল করে, বড়রা যেমন তাদেরকে বোঝায় বা বোঝানোর চেষ্টা করে, ছোটদেরকে বলে, তেমন বড়রা যে ভুলটা করে, ছোটরা যখন বলতে চায়, বড়রা কিন্তু মনে করে না আমি ভুল করিনি। ভুল কিন্তু মানুষ মাত্রই হয়। তাই বড়দেরও বোঝা উচিত যে আমিও ভুল করেছি। তারা যখন ভুল করে তারা কেন ছোটদেরকে বলতে পারে না? কেন বলতে পারে না বলো? ছোট বলে আমরা ছোট বলে আমরা সবসময় আমরা তো ভুল করে ভুল স্বীকার করছি যে আমি ভুল করেছি, তাহলে বড়রা কেন পারবে না ভুল স্বীকার করতে? বড়দেরও উচিত ভুল স্বীকার করা। তো বন্ধুরা, অনেক কিছুই বলে ফেললাম, তোমাদের কাছেই জানতে চাইলাম যে সময় আর সম্পর্ক যে কথাগুলো বললাম, কথাগুলো কি ঠিক বললাম না ভুল বললাম? সময় আর সম্পর্ক দুটো জিনিস জানতে গেলে কিন্তু খারাপ সময়টা অবশ্যই দরকার। খারাপ সময় না এলে তুমি জানতেই পারবে না কে তোমার আপন, কে তোমার পর। আর আপন মানুষরাই এখন বেশি কাটি করে বা পিছনে লেগে থাকে। তাই যে তোমাকে চায় না, তুমি তার থেকে দূরে থাকো, তার কাছে যেও না। দেখবে তুমিও ভালো থাকবে, সেও ভালো থাকবে। নিজের ভালো থাকার জন্য যদি তোমার মনে হয় যে তুমি একা পড়ে যাচ্ছ, তাও ভালো থাকবে তুমি। কিছু অপ্রিয় মানুষদের সাথে থাকার থেকে একা থাকা অনেক ভালো। একা চলতে চলতে দেখবে একা চলাটা সেটিং হয়ে যাবে বা ঠিকঠাকভাবে চলতে পারবে তুমি। কারোর সাথে বেশি ঝামেলা বা বেশি তর্ক তার্কিক ঝুট ঝামেলার ভিতরে থাকার থেকে একা থাকাটা অনেক ভালো আমি মনে করি, যেমন আমি আছি।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। কথাগুলো যদি ভুল বলে থাকি তাহলে ছোট বোন বন্ধু মনে করে ক্ষমা করে দিও, আর যদি ঠিক বলে থাকি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।